মুসাফির অবস্থায় সুন্নত নামাজ কি আদায় করতে হবে? মুসাফির অবস্থায় সুন্নত নামাজ নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, সুতরাং আমরাও পড়বো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, আমরাও পড়বো না। জি, পরবর্তী প্রশ্ন, ফরেক্স ট্রেডিং বা শেয়ার বাজারে ব্যবসা নাকি হারাম? বিষয়টা একটা হচ্ছে ফরেক্স ট্রেডিং, একটা হচ্ছে শেয়ার বাজার। শেয়ার বাজার তো আলাদা, ফরেক্স ট্রেডিং এবং শেয়ার বাজার এক নাকি? এক না, দুটো এক করে ফেলেন না। শেয়ার বাজার যদি কোনো জিনিসটা কিসের শেয়ার হচ্ছে এটা দেখতে হবে। হালালের শেয়ার হচ্ছেন আপনি, তো হালাল শেয়ার বিক্রি করা যায়, কিন্তু সমস্যা হচ্ছে গেমলিং যেন না থাকে। মানে কোনো খেলা, এই একটা ইয়ে আছে, মানুষ কি করে কয়জনে মিলে দাম উঠাইতে থাকে, উঠে থাকে, উঠে থাকে, আবার ছাড়তে থাকে, কেউ দেখে নাই, বুঝছেন কিনা? ধরেন এইটার দাম একশো টাকা আছিল, আস্তে আস্তে করে এক লাখ বারো লাখ হয়ে গেছে, কথার কথা। আবার ওরাই ভিতরে ভিতরে ছাড়তে থাকে, ওই মানুষের হাতে যখন চলে গেছে তখন দেউলিয়া ঘোষণা করে যে আমাদের কিছু নাই, এখন ওরা আর এটি বেচতে পারে নাই। তো এই বেশিরভাগই হচ্ছে এক ধরনের জুয়ারি, জুয়ারি কাজ কাম করে বেশিরভাগ এই শেয়ার বাজারে। এই জন্য কয়দিন পরে হারে, কয়দিন জিতে। যদি সত্যিকারের শেয়ারই বাজার হইতো, অর্থাৎ আমি আমার কোম্পানির একশোটা শেয়ার বাজারে ছাড়ছি, যেন কত করে মানুষ এর দ্বারা উপকৃত হয়, আমিও একটা বড় অঙ্ক পাই, কোম্পানিটা ভালো চালাতে পারি, সত্যিকার থাকতো এবং হালাল জিনিসটা হয়তো তোলে সেটা জায়েজ হবে। কিন্তু বেশিরভাগই এখন বেশিরভাগ মানুষে কি করে, জুয়া খেলে, খেয়াল জুয়া খেলে। এই জন্য এটা নিয়ে সাবধান থাকতে হবে। ফরেক্স ট্রেডিং সম্পর্কে আমার কোনো ভালো ধারণা নেই, এই জন্য বলতে পারবো না।